Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো। তো Masvdio five vlogs তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমার কথা শুনে বুঝতেই পারছো আমাকে খুবই ঠান্ডা লেগে গেছে বলে গলাতে খুব ব্যথা করছে আর গলাটাও বসে গেছে। কালকে বাইকে এসেছি, ওই হাওয়াটা লেগেছে, ওই জন্য আমার গলাটা বসে গেছে, কথা বলতেও খুবই অসুবিধা হচ্ছে। তো এখন বাজে একটা, একটা থেকে আমার ব্লগটা শুরু করছি। তো চলো, সকালে সমস্ত কাজকর্ম করেই নিয়েছি। দিদি এই আঙিনাটা দেখতে পাচ্ছ, এই যে কত বড় আঙিনা, তো গোটাটাই গোবর মাটি দিয়ে লেপানো হয়েছে। আর ঘর বারান্দা আমি সব ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তোমার চাটা করা হয়নি, চাটা খাওয়াও হয়নি। তো ভাগনা বানিয়ে নিয়ে এখন ঘুমোচ্ছে। তো তোমাদের দাদাভাই সেও ঘুমাচ্ছে। কি করে চা করবো বলো? তো ওরা উঠুক। এদেরও না দেখে দে, বুকে বাচ্চা নিয়ে আছে। আর এইদিকে দেখো কুল ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। আয় আয়, ঘুরে তাকা, সব হনুমানগুলো আর ওই কোলে সবগুলো নেই। আয় আয় আয়, বাবা সব ওইখানে যে আছে। আর এই দেখো চা নিয়ে এসেছি, এরকম মেয়ে চা খাচ্ছে। আর কালকের রাতে রুটি ছিল, রুটি দিয়ে চা খাওয়াচ্ছে। তো দেখো আমি স্নান করে চলে এসেছি। তো স্নান হয়ে গেছে, ওই জন্যে আলপনা দেওয়া হচ্ছে গোটা ঘর বারান্দাতে। তো ভাগ্নিতে আলপনা দিচ্ছে। তো ভাগ্নিতে বললো যে মামি তুমি ওই ঘরে আলপনাটা তুমি দিয়ে দাও, আমিও দিয়ে দিচ্ছি আলপনা। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো আলপনা দিচ্ছে কীভাবে।
তো আলপনা দেওয়াটা শেষ হলো, আলপনা দেওয়াটা কমপ্লিট করলাম। তো এদিকে পুজোর জন্যে ফলমূল কাটতে হবে, তো দেখি ফল টলগুলো রেডি করা আছে। তো ভাগ্নিকে দিয়েছি ফলটা কাটতে, তো দেখি। আর এই দেখো ফল টল ধুয়ে ভাগ্নিতে কাটতে বসেছে, দেখো। আমি ততক্ষণ ভাগ্নিকে এই কলাগুলো লেবুগুলো ছাড়িয়ে দেয়, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আবার পুজোতে বসবে, দিদি সব জোগাড় করছে।
অবসর পাইনে আমি হায়, বাহিরের খেলায়।
তো দেখো এই ফল কাটা হয়ে গেছে। তো এইদিকে ভাগ্নিতে ওই কলার পাতা নিয়ে এসেছে, তো সাইজ করছে প্রসাদ খাওয়ার জন্য। তো দেখো কোথা থেকে নিয়ে এলো। তো এই দেখো তিনটে কলার পাতা নিয়ে এসেছে, মানে দুপুরে প্রসাদ খাওয়ার জন্যে, আর রাত্রিরে ওই ভাত হবে তখন ভাত টাত খাওয়ার জন্যে কলার পাতাগুলোকে সাইজ করে রাখছে দেখো, ছোট ছোট করে। আর যেগুলো ভাত খাবে সেগুলো একটু বড় করে রাখবি, ঠিক আছে? আর প্রসাদ খাওয়ার জন্য একটু ছোট করে রাখলেই হবে। ই সাইজ করে রাখ, ছোট ছোট করে, বড় করে। আর ওই তারপরে কলতলাতে নিয়ে যা, আগে ধুয়ে নিতে হবে, খুব কাদা লেগেছে দেখো। তো দেখি চলো ঘরে যে সব পুজো ঠিকঠাক রেডি হয়েছে কিনা দেখি। আর এইদিকে পুজোর জন্য সব ঠিকঠাক করে রেখেছে দিদি। তো দিদি মনে হয় বাইরে গেল, এখনও অনেক কিছু লাগবে, তো বাইরে আছে। তো দেখি দেখো অনেক ময়লা বসে আছে, ধুলো বসে আছে, তো পাতাগুলো ভালোভাবে ধুয়ে নে। তো এখানে দেখো পুজোর জন্য সব রেডি করা আছে। তো এটা মলিদা বলছে, তো এতে কি কি দিয়ে আছে তো আমি দিদিকে জিজ্ঞেস করছি, তোমরা শোনো কি কি দিয়ে আছে দিদি?
দুধ দিয়েছি, কলা দিয়েছি, নারকেল দিয়েছি, মূলো দিয়েছি, চিনি দিয়েছি,
হ্যাঁ হুম,
আর ফল টল
ও মানে এতে অনেক রকমের ফল দিয়ে আছে, দুধ, চিনি, কলা আর মূলো, এসবগুলো দিয়ে ওটাকে মলিদা বানিয়েছে। মূলোতে দিয়ে আছে মলিদাতে।
দিয়ে দিয়েছি।
তো এখনও পুজো রেডি হয়নি, তো পুজোটা এবার করবে, সব ঠিকঠাক হয়ে গেছে। দেখো দিদি পুজো করতে লেগেছে।
সর্বদেবতা তোমরা সবাই মিলে করে প্রসাদ খেয়েও নাকি। আর এইদিকে দেখো পুজো করা হয়ে গেছে। তো এই কলার পাতায় যেগুলো প্রসাদগুলো তুলে রেখেছে ওইগুলো সব বাড়িয়ে দিতে হয়। ঘরে দিল একটা। তো চলো কোথায় তো চলো কোথায় কোথায় দিচ্ছে তো তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা এই ঘরে দিচ্ছে দেখো। আর চলো বাইরে। আর একটা রান্নাঘরে গ্যাসে, এই দেখো একটা রান্নাঘরে গ্যাসের ওপরে দিয়েছে। তো গ্যাসের ওপর এখানে আলপনাটা দিতেই ভুলে গেছে, যাই হোক চলো বাইরে। তো এই দেখো গ্যাসের উপরে আলপনাটাও দিয়ে দিলাম। আর এবার যাচ্ছে তুলসী মন্দিরে।
তুলসী মন্দিরটা থানে বাড়িয়ে দিল ওখানে। আর এখানে মাঝখানে একটা দিতে হবে না, হুম। আর এটা আগনাতে একটা মাঝখানেতে দিল, আর একটা সদরে দিতে হবে। আর এখানে একটা মাটির তোলা আঁকা আছে, তো এখানে আলপনা দিয়ে এখানেও বাড়িয়ে দিল, এখানেও রান্না বান্না করে। এবার সদরে, এই দেখো সদরে দিয়ে দিয়েছে। পুজো হয়ে গেল, দরজাটা একটু বন্ধ করে রাখলাম কিছুক্ষণের জন্য। হয়ে গেছে, তো প্রসাদ খাচ্ছি, তো আগনাতেই বসে আছি। তো একটা একটা করে পাতা দিয়েছি সবকে। ওটা ফাটাবো। কোনটা নিবি? তোর লিপি দিতে ওটা, এটা আবার ছিঁড়া। এই দেখো সবাই মিলে বসে গেছি পাতা নিয়ে। তো দিদি আনছে প্রসাদ, ওখানে রেডি করা আছে, তাকে একটি সবকে দিবে। তো আর এইদিকে দেখো প্রসাদ হ্যাঁ কই আনলাম যে এখানে এটা ছিঁড়া যে।
আমার পাতা দিয়ে দিস নি একটা। দে।
সবাই মিলে লবণ করছি, আর লবণের দিনে সবাই মিলে বসে লবণ খাওয়াটা মজাটাই আলাদা, বুঝতে পারছো? দেখো কেমন খাচ্ছি আমরা। তাও তো অনেক ছোট ছোট ছেলে আসেনি খেতে, ওরা আসছে। কি করছি আমরা? আমরা লবণ করছি। আর ওইদিকে ওইদিকে দেখো, ওদিকে দিদি নিয়ে এসে এবার খাচ্ছে ওখানে বসে। দেখো। তো বন্ধুরা দেখো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটি আমি আর বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে দেখা হচ্ছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।